এখন নতুন করে মেমোরি সেট করতে হবে।
মেমোরি ওয়ানে যেতেছি, ওয়ান।
অনেক দেন
4 নম্বর প্রোগ্রাম নেব এখন,
4 নাম্বারের প্রোগ্রামে যান,
কলম চাপ দিলাম,
কলম চাপ দিলাম, যে 17 দেন
1 নম্বর প্যাটার্ন
17-তে টাক,
70 টাকা। আমি 1 নম্বর প্রোগ্রাম নেব।
8 নাম্বার প্যাটার্ন করবো আমরা। অ্যাকচুয়ালি 8 নাম্বার প্যাটার্ন না, 8 নাম্বার প্যাটার্ন নতুন করে চালু করতে হবে। প্যাটার্ন চালু করতে হলে আপনার 3-এ আসতে হবে। 3-এ এসে কলমে এটা চাপ দিবেন, চাপ দেওয়ার পরে চেপে চেপে 8 নাম্বার প্যাটার্নে যাবেন, 8-এ। তারপরে এটা দিলে দেন এইটা চলে যাবে, এরোটা চলে যাবে। দেন যান, কাজ করেন। হ্যাঁ, এখন 4-এ যাবেন। হ্যাঁ, এখন প্যাটার্ন করা যাবে। ডাইরেক্ট রেডি বাটন চাপ দিবেন আপনারা, বুঝলেন? এই রেডি বাটন চাপ দেওয়ার পরে ব্যাস হয়ে গেছে। আপনার এইটা যদি আসে তখন এটা বন্ধ করতে হবে, কথা বুঝছেন? এটা বন্ধ করতে হবে। এটা বন্ধ করতে হলে আমার 35-এ যাইতে হবে। 35 বন্ধ করে ফেলবেন। বন্ধ করার পরে মেমোরি চাপ দিয়ে 35 যেতে হবে। যাইয়া 35 যাইয়া ওটা বন্ধ করতে হবে। হ্যাঁ, 35-এ যাইয়া প্লাস দিলে হবে অথবা মাইনাস। এই এটা দিয়ে বন্ধ করে দেন। এই ওকে। লেন্থ উইথ কমাবো বাড়াবো, এটা বন্ধ করে এটা করে এই এটা স্পিড, স্পিড আপনি কমান বাড়ান যেটা করেন, ঠিক আছে? উঠছে তো। হ্যাঁ, রেডি বায়োট দিয়ে ব্যাস, এখনও সেলাইয়ের জন্য উপযুক্ত রেডি।
এরকম ভিডিও পাইতে হলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব, বুঝতে পারবেন, শিখতে পারবেন।
এটা আমরা যেভাবে করেছি এভাবে সেম এভাবে করবেন, তাহলে আর কোনো সমস্যা থাকবে না। মেশিনের মডেল নাম্বার হচ্ছে এটা LK 1900 BHS।